এই দেখো, এই দেখো, ও ভাই সাব, চকলেট পুরো ঝরে ঝরে পড়ছে ঝর্ণার মতো। এই দেখো, হো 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 হো, একটা গোটা মুরগিকে চার ভাগ করা হয়েছে, এটা হচ্ছে সেই একটা ভাগ। খেয়ে বলি। এই হচ্ছে মটকা, আর এই হচ্ছে আমাদের বিরিয়ানি, একদম অথেন্টিক মটকা বিরিয়ানি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি রাজদীপ আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। দেখো, উত্তরপাড়ার বুকে অনেক রেস্টুরেন্ট আছে, অনেক ব্যাংকুয়েট আছে, বাট রিভার সাইড কিন্তু একটাই আছে, যার নাম রেডা। রেডার নাম আমি অনেক শুনেছি, তাই আজকে শুধু ডানকুনি থেকে চলে এসেছি রেডার ভিডিও বানাতে। এই হচ্ছে রেডার এন্ট্রান্স, পিছনে সিকিউরিটি আছে দেখতে পাচ্ছ, আর গাড়ি ফাড়ি রাখারও ব্যবস্থা আছে, সিকিউরিটি দাদা সব খেয়াল টেয়াল রাখবে। এবার আমরা ভিতরে ঢুকছি, ভিতরে ঢুকতেই যে অ্যাম্বিয়েন্সটা, অ্যাম্বিয়েন্সটা জাস্ট ওয়াও। পিছনে গঙ্গা, আর এদিক থেকে দেখতে পাচ্ছ একটা কি সুন্দর মনোরম পরিবেশ। এই পাশে কিন্তু পেস্ট্রি ফেস্ট্রি পেয়ে যাবে, একদম সুন্দর সুন্দর করে রাখা আছে। আর এখানে দাদাকে দেখাতে বলবো, দেখো এটা হচ্ছে রোল কাউন্টার, এখানে রোল টোল বিক্রি হচ্ছে। আর এখানে দেখো মোগলাই কি সুন্দর তৈরি হচ্ছে, একদম ডুবো তেলে মোগলাই পরোটা। এছাড়া এখানে যে পিছনের যে জায়গাটা পুরো গঙ্গার ধারে, মানে রোমান্টিক পরিবেশ, গার্লফ্রেন্ডকে নিয়ে আসো, ওয়াইফকে নিয়ে আসো, খুব সুন্দরভাবে কিন্তু তোমরা তোমাদের প্রতিটা মুহূর্ত এনজয় করতে পারবে। সো এটা এটাই হচ্ছে এন্ট্রান্স, একদম সিঁড়ি দেওয়া আছে, সিঁড়িতে কিন্তু সুন্দরভাবে ওঠার জায়গা আছে, তোমরা সুন্দরভাবে চলে আসতে পারবে। অ্যান্ড এখান থেকে আসার পরেই এই যে দিদি ওয়েলকামের জন্য আমাদের সঙ্গে আছেন। আর ভিতরের জাস্ট অ্যাটমসফিয়ারটা দেখো, ইন্টেরিয়রটা এত সুন্দরভাবে সাজানো, জাস্ট অসাম লাগছে। এসির একটা ঠান্ডা হাওয়া তো আছেই, আর এই সাজানোটা দেখেই কিন্তু অর্ধেক মন পুরো ফিদা হয়ে গেল। একদম রোমান্টিক একটা পরিবেশ মনে হচ্ছে। গার্লফ্রেন্ড ওয়াইফকে নিয়ে আসলে কিন্তু ছেড়ে যাওয়ার ভয় নেই। এইখানে চেয়ারটা দেখতে পাচ্ছ একদম ফ্যামিলি প্যাক, মানে ফ্যামিলিতে যদি আটজন থাকো দশজন থাকো কোনো প্রবলেম নেই, তোমরা অনায়াসে এখানে চলে আসতে পারো। একদম উত্তরপাড়া দোলতলা ঘাটের পাশেই হচ্ছে রেডা রেস্টুরেন্ট অ্যান্ড ব্যাঙ্কোয়েট। পিছনে কিন্তু চারজন ছজন আটজন প্রত্যেকটা কাস্টমারকে কিন্তু এখানে সমানভাবে ট্রিট করা হয়। আর এই হচ্ছে এখানকার ডেস্ক, আর দাদা কিন্তু অলরেডি বসে কাজকর্ম করছেন। এখানে কিন্তু ফিরনি ঠিরনি রাখা আছে দেখতে পাচ্ছি। Phirni is one of my favourite dessert. So এইখানকার পরিবেশ তো তোমাদের দেখালাম, এবার হচ্ছে এখানকার খাওয়া দাওয়ার পালা। কী কী নিচ্ছি না নিচ্ছি সবই কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করতে থাকবো। যারা যারা আমাদের ভিডিওটা ফেসবুকের মাধ্যমে দেখছো তারা কিন্তু ফেসবুকটা ফলো করে নাও আমাদের পেজটাকে, আর যারা যারা ইউটিউবে দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো ভিডিও শুরু করা যাক। সো ফাইনালি রেডা রেস্টুরেন্ট অ্যান্ড ব্যাঙ্কোয়েটে এসে কিন্তু আমরা খাওয়ার দাওয়ার অর্ডার করে দিয়েছিলাম। আমাদের কিন্তু সবই খাওয়ার দাওয়ার এসেছে, কিন্তু অল্প অল্প করে নিয়েছি। ফার্স্টে আমি দেখাচ্ছি, এখানে আছে ক্রিসপি ফ্রাইড চিকেন, এরকম চিকেন স্ট্রিপস একদম এতটা বড় বড়, মানে মোটামুটি ধরে রাখো পাঁচ থেকে সাত ইঞ্চি করে একটা পিস হবে। এরকম কিন্তু দশ পিস পাবে, টু নাইনটি ফাইভ প্রাইস। আমি জাস্ট ভিডিও পারপাসে নিয়েছি বলে চার পিস নিয়েছি, অতগুলো খেতে পারবো না। আর এখানে কি আছে পনির টিক্কা, আর জাইগ্যান্টিক পিস। এখানে আছে কি রেশমি কাবাব, দুটোই কিন্তু ছ পিস করে থাকবে স্টার্টারে। আমি বেছে নিয়েছি আমার পছন্দের খাবার। ছ পিসের দাম থাকবে টু নাইনটি ফাইভ। আর এখানে কিন্তু তোমরা প্রত্যেকটা আইটেম এত সুন্দরভাবে সাজানো গোছানোই পাবে। তো প্রথমে কিন্তু আমরা শুরু করবো চিকেন স্ট্রিপস দিয়ে। তো প্রথমে কিন্তু আমি একটা চিকেন স্ট্রিপস নিয়ে নিলাম। সাজানোটা অসাধারণ। আর সঙ্গে খাওয়ার জন্য কি দিয়েছে, দু ধরনের চাটনি। একটা হচ্ছে গ্রিন চাটনি, এটা বোধহয় ধনেপাতা বা মিন্ট, আর একটা হচ্ছে একটুখানি বেশ একটা চিলি চিলি মিষ্টি মিষ্টি ব্যাপার লাগছে, খেয়ে বলতে হবে কি। তো প্রথমেই একটা চিকেন স্ট্রিপস নিয়ে নিলাম, সঙ্গে কিন্তু স্পুন দিয়ে। এখান থেকে একটু সামনে আসো সুস্মি, এই দেখো একটুখানি এই চাটনিটা নিয়ে নিলাম সামান্য পরিমাণে, আর একটুখানি এই সবুজ চাটনিটাও হালকা করে কিন্তু নিয়ে নিলাম। দেখো একদম পুরো হোটেল ম্যানেজমেন্টের মতো কিন্তু আমি গার্নিশটা করেছি নিজের জন্যই, ফাটাফাটি লাগছে। তো প্রথমে খেয়ে বলি, বেশ সুন্দর লাগছে। প্রথমে একটা খালি বাইট দিই। বাইরের কোটিংটা একদম পাতলা আর ভিতরে পিওর চিকেন, কোনো রকম কিন্তু কোনো বোন নেই, কিচ্ছু নেই। আমি সামনে থেকে দেখাতে বলবো, এতটাই সফট। এই দেখো হালকা করে বেন্ড করতে করতেই কিন্তু পুরো চিকেনটা বেরিয়ে এসছে। আর এদিকে হচ্ছে পুরো খোলাটা, দেখেছো? এই খোলাটা শুধু একটুখানি এই চাটনিটা দিয়ে খেয়ে দেখি, আর মিষ্টি মিষ্টি মনে হচ্ছে, খেয়ে বলি, ঝালও হতে পারে। চাটনিটা ইয়াম, ঝাল ঝাল টকটক মিষ্টি মিষ্টি, বেশ বেশ ভালো লাগছে। এবারে গ্রিন চাটনি দিয়ে খাবো। দেখো এই হচ্ছে গ্রিন চাটনিটা, একটুখানি ভালো করে লাগিয়ে নিলাম, নিয়ে হালকা করে খাবো। হুম, ওয়াও ওয়াও ওয়াও। সঙ্গে অনেক স্যালাড ফ্যালাডও দিয়েছে, গাজর। খেয়ে বলি, হুম, একদম কিন্তু ফ্রেশ, সবজিগুলো টাটকা। কি সুন্দরভাবে দেখো গোলাপ ফুল সাজিয়ে দিয়েছে, টমেটোর গোলাপ ফুল, আর এখানে আছে পেঁয়াজ। খেয়ে বলি, হুম, crispy fried chicken, just wow খেতে, জাস্ট কিছু বলার নেই। স্পেশালি এই দুটো চাটনির মধ্যে আমার এই রেড চাটনিটা, এটা বোধহয় টক ঝাল মিষ্টি চাটনি, অসাধারণ লাগছে। সামনে থেকে আসো, এই দেখো ভালো করে ডিপ করে, ও হো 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 হো, খেয়ে বলি, হুম, জাস্ট ওয়াও। এই হচ্ছে পিসটি, এটা আমি জীবনে কোনোদিন নামই শুনিনি। সঙ্গে দিয়েছে স্ট্র, কালারফুল স্ট্র, দেখেছো? লেবুটা খুলে পড়ে গেল, যাই হোক লেবুটাকে সাইডে রাখলাম, এটা আমাদের এইসবের সঙ্গে কাজে লেগে যাবে। ওপর থেকে দেখাতে বলি, বরফ আছে সামান্য, পুদিনা পাতা দেওয়া আছে, একটু ভালো করে স্ট্রটা ঢুকিয়ে খেয়ে বলি, পিচ আমি কোনোদিনও খাইনি, তবে পিচ টিটা কিন্তু খেতে অসাম, একদম রিফ্রেশ। এটা যদি তোমরা শুধু আগে খাও না, পুরো মনে হবে যেন তাপটা গরমের মধ্যে নেমে যাচ্ছে, ফাটাফাটি লাগছে। পরে খাবো হচ্ছে পনির টিক্কা আর রেশমি কাবাব। তো এটা আমি একটা একটা তুলে নিচ্ছি। এই দেখো, এই একটা তুলে নিলাম, এখান থেকে এই একটাও তুলে নিলাম। আমরা দেখো পাতি বাঙালি, আমাদের হাত ফাতি চলে, অত আমরা ইংলিশ বাবুদের মতো চামচ ফামচ দিয়ে আমাদের চলে না, কিন্তু এটা চামচ দিয়েই খেতে হয়, একটু ইংলিশ বাবুদের মতো চামচ দিয়েই খাবো। এই যে ফোক নিয়ে নিলাম, সামনে আসো, দেখাতে বলছি কত বড় সাইজ একদম। আর মাঝখান থেকে একটুখানি যদি আমি কাটি, ও হো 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 হো, একদম সফট বন্ধুরা। এই দেখো পুরো মাঝখানটা কিন্তু ফাঁক হয়ে গেছে, দেখাতে পাচ্ছি? এই দেখো। আর পনিরটা দেখি, পনির টিক্কাটা, এটাও যদি আমরা মাঝখান থেকে হালকা করে কাটি, ও হো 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 হো, পুরো সুন্দর কেটে গেল, দেখেছো? এক একটা পুরো লুডো ছক্কা, দেখেছো? খেয়ে বলি পনিরটা, দেখো পনিরটা ঢুকিয়ে নিলাম এরম ভাবে, এই দেখো, হো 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 হো, খেয়ে বলি, হ্যাঁ একদম ফ্রেশ ক্রিম পনির, বেশ ভালো লাগছে। আর ওপরটা কি সুন্দর দেখো, টিক্কাটা এত সুন্দরভাবে ফ্লেভারফুল করা হয়েছে। ও হো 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 হো। একটুখানি মিষ্টি চাটনিটা নিয়ে নেবো, এটা আমার বেশ ভালো লাগছে বন্ধুরা। সামান্য পরিমাণে নিয়ে নিলাম, একটুখানি ডিপ করে সুন্দর করে খাই। হুম, জাস্ট ওয়াও। এটাকে কমপ্লিমেন্ট করার জন্য এখানে একটু পেঁয়াজ দিয়েছে, পেঁয়াজটা খাই। এরপরে খাবো চিকেনটা। এই যে চিকেনটা দেখো, মাঝখান থেকে ভেঙে নিলাম, এই দেখো, ও হো হো হো, সামান্য টানতেই পুরো খুলে গেল, সুন্দর হয়ে আছে। একটুখানি চাটনির মধ্যে নিয়ে সুন্দর করে খাই। পনির টিক্কাটা যদি দশে দশ হয়, এই রেশমি কাবাবটা ইনসেন খেতে, ইনসেন। ও হো হো, ফাটাফাটি। সো বন্ধুরা, আমাদের মেন কোর্সের ফার্স্ট আইটেম চলে এসেছে বাটার গার্লিক নান, একশো দশ টাকা দাম, জাম্বো সাইজ। আর এটা হচ্ছে রারা মুরগ চিকেন, চার পিসের দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। আমি কিন্তু এখানে চার পিস নিইনি, দু তিন পিসই নিয়েছি। তো প্রথমে স্পুন দিয়ে এই যে রারা চিকেনটা দেখাতে বলছি তোমাদের। এই হচ্ছে রা রা রা, মানে আর রাজকুমার যেরকম আছে সেরকম একটা রারা চিকেন। এই দেখো, এই দেখো, এই দেখো, ও ভাই সাব, পিস দেখো, খালি পিস দেখো। গার্লিক নান যেটা দিয়েছে সেটা আমি একটা ফালি নিয়ে নিলাম, দুটো ফালি আছে। আর এই রারা চিকেন থেকে সামান্য পরিমাণে গ্রেভি নিতে হবে।
ওহ, জাস্ট রীতিমতো লোভ লাগছে। এটাকে সরিয়ে দিলাম, খেয়ে বলি যে কেমন লাগছে। এই হচ্ছে গার্লিক নানটা, সামনে থেকে দেখাতে বলছি, নিচ থেকে ক্রিস্পি, উপর থেকে বাটার দেওয়া, গার্লিকের মধ্যে একটা হালকা হালকা ফ্লেভার আসছে। আর এই দেখো ধনেপাতা ফনেপাতা সব দেওয়া, আলাদাই টেক্সচার বন্ধুরা এই নানটার, দেখেছো? ও হো হো হো, একশো দশ টাকা স্বাদে দাম না। প্রথমে এই গ্রেভিটার মধ্যে একটুখানি ভালো করে নিয়ে এই দেখো, ও পুরো ফ্লেভারে ছড়াছড়ি বন্ধুরা। খেয়ে বলি, একটু ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, অসাধারণ লাগছে। আর এই যে ছোট একটা চিকেনের পিস দিয়েছে, এই দেখো, হুম, অসাম খেতে, জাস্ট ফাটাফাটি, নেক্সট লেভেল। রাধা চিকেন পুরো আর রাজকুমার হয়ে গেছে, সুপার। এবারে দেখাবো রাধা চিকেনের চিকেনটা। এই দেখো, নিয়ার অ্যাবাউট দেড়শো গ্রাম পিস হবে, নিয়ার অ্যাবাউট, দেখেছো? ও হো, সব খুলে খুলে পড়ছে। ও গায়ে না, আমি যা বুঝতে পারলাম মাংস তো আছেই, আর এখানে ছোট ছোট চিকেন চাংসে ভর্তি ভর্তি। এই দেখো প্রত্যেকটা চিকেন চাংস, অসাধারণ। খেয়ে বলি, একটা বাইট দিই। আহা হা হা, পুরো মুখে যাওয়ার জন্য লকপক করছে। খেয়ে বলি, চিকেনটা ওয়াও খেতে, জাস্ট কিছু বলার নেই, আলাদাই আলাদাই। বাটার নানের সাথে এই রাড়া চিকেনটা খেয়ে দেখো, আমার কথা তোমাদের মনে পড়বেই। তো চলো এটাকে খাই, অসাধারণ খেতে। আর যেখানেই যাই বিরিয়ানি না খেলে কি মন ভরে? এরপরে কিন্তু বিরিয়ানি আনবো। আর এনাদের শুনেছি নাকি মটকা বিরিয়ানি হেভি খেতে, মটকা বিরিয়ানি একটা অর্ডার দিয়ে দিয়েছি, চিকেন মটকা বিরিয়ানি, ওটাই খেয়ে বলবো যে কেমন খেতে। তার আগে এটা কমপ্লিট করি। আমাদের সেকেন্ড মেন কোর্স আইটেম হচ্ছে মটকা চিকেন বিরিয়ানি। আমি কোনোদিনও খাইনি। এই হচ্ছে মটকা, আর এই হচ্ছে আমাদের বিরিয়ানি, একদম অথেন্টিক মটকা বিরিয়ানি। তো আমি ম্যামকে বলবো একটু সার্ভ করে দিতে, কারণ এটা থেকে আমি সার্ভ করার নিজে রিস্ক নিতে পারছি না। তো এই দেখো কি সুন্দর করে কিন্তু ম্যাম আমাদের সার্ভ করে দিচ্ছে। এই দেখো একদম একটা সুন্দর ফ্লেভার আসছে বন্ধুরা, সামনে থেকে দেখাতে বলবো। এই দেখো একটা আলাদাই ঘিয়ের ফ্লেভার আসছে বন্ধুরা। বাস अभी রাইস মত দিজিয়ে, চিকেন আলু ইসকে আন্দার है क्या? আচ্ছা, সুস্মির জন্য কিন্তু এখানে রাইস সার্ভ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ একদম আলাদাই লেভেলের রাইস বন্ধুরা। এই দেখো অসাধারণ। বাস বাস अभी आलू और चिकन यहाँ पे दे दीजिए।
চিকেন পুরো খুলকে আর ও হো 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 হো, পুরো চিকেনের পিসটা দেখো, আলাদাই পিস বন্ধুরা। একটা চিকেনের চার ভাগের এক ভাগ, ডিম ভি আছে, ও হো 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 হো, আলুও আছে, আলাদাই আলাদাই। ব্যাস এটাই আমরা শেয়ার করে খাবো। আর এখনো কিন্তু এতটা কোয়ান্টিটিতে রাইস আছে, আমি দেখাতে বলবো। এই দেখো অসাধারণ। তো এটা আমরা পরে খাবো, রেখে দিলাম এখানে, মটকাটা ঢাকা দিয়ে দিলাম। এই দেখো ব্যাস, এখানে কিন্তু কমপ্লিমেন্টারি রায়তাও চলে এসেছে, দেখতে পাচ্ছ যথেষ্ট ঘন, দেখেছো? আর এখানে চিকেনটা দেখাই ফার্স্টে, এদিকে আসো। একদম ফ্রাই করা চিকেন, চার ভাগের এক ভাগ। এখানে একটা গোটা আলু দিয়েছে, গোটা ডিম, আর রাইস যে আছে একজনের জন্য সাফিসিয়েন্ট। মটকা চিকেন বিরিয়ানি তিনশো দশ টাকা দাম। আর পুরো বেশ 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 সুন্দর রাইস, একদম হালকা হালকা। আর এখানে কিন্তু দেখো ট্রিপল এক্সেল রাইস ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটা চাল কিন্তু গোটা গোটা, একটা রাইসও কিন্তু ভাঙা না। খেয়ে বলি, আমার কিন্তু বিরিয়ানিটা মানে সেন্ট দেখেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। খেয়ে বলি, যেটা সব থেকে বেশি আমার চমক লাগলো, মানে চমকে গেলাম, বিরিয়ানির উপরে মিন্টের পাতা। আমি কিন্তু বিরিয়ানি প্রচুর খেয়েছি, বিশ্বাস করো, মধ্যমগ্রাম, ব্যারাকপুর, বারাসাত বিরিয়ানির ভিডিও আমার পেজে প্রচুর। আমি এরকম বিরিয়ানি কোথাও খাইনি, কোথাও খাইনি, লিটারালি কোথাও খাইনি। আলাদাই টেস্ট একটা, হালকা ঘিয়ের ফ্লেভার, কেওড়া আতরের কোনো স্মেল নেই, অসাধারণ লাগছে। সামনে থেকে দেখাও একবার, লাইট মনে হচ্ছে একদম, কিন্তু হাতে তেল তেলে ব্যাপারটা আছে। আর এগুলো কিন্তু সব মিন্ট, লঙ্কা ভেজে দেওয়া। এই দেখো মিন্ট, এই দেখো মিন্ট, বুঝতে পারছো মিন্ট, এগুলো আলাদাই অ্যারোমেটিক বিরিয়ানি। ঘ্যাম খেতে, ঘ্যাম খেতে। এই বিরিয়ানি যদি তোমরা দু বাটি তিন বাটি হও, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি কিচ্ছু হবে না। আলু, এই দেখো আলু এরকম টিপতে টিপতেই পুরো খুলে চলে এলো। আলুটা খেয়ে বলি, আলুটা ঘিয়ে ভাজা, আলুর মধ্যে ঘিয়ের স্মেল পুরো ভরে ভরে। কিন্তু আলু দিয়ে রাইসটা এরকম নিয়ে কিন্তু মিন্ট দিয়ে খাই, মিন্ট দিয়ে বিরিয়ানি দিয়ে আলু দিয়ে। ডিমটা দেখো, একটু ডিমটা দিয়ে খাই, একদম ফ্রেশ ডিম, হার্ড বয়েল ডিম, ডিম দিয়ে বিরিয়ানি এরকম নিয়ে, হুম, একটু রায়তা, রায়তাটাও ভালো, একটু রায়তা নিয়ে নিলাম। সবাই বলে বিরিয়ানি রায়তা দিয়ে খেতে ভালো লাগে, আমি খেয়ে দেখি এই হচ্ছে বিরিয়ানির চিকেন। একটা গোটা মুরগিকে চার ভাগ করা হয়েছে, এটা হচ্ছে সেই একটা ভাগ। সাইজ দেখো, খেয়ে বলি, একটুখানি নিচ থেকে ভেঙে নিচ্ছি, একদম দেখো সুন্দর চিকেন ভাজা, একটুখানি বিরিয়ানি দিয়ে। তো চলো একটা ফিউশন বাইট দিই। ডিম নিয়ে নিলাম, চিকেন তো আছেই, একটু আলু নিলাম, সাথে রাইস আর সামান্য পরিমাণে রায়তা দিয়ে একটা ফিউশন বাইট। যখন থেকে রেডাই এসেছি প্রত্যেকটা আইটেম আমার ফ্যাব লেগেছে, একটা থেকে একটা নম্বরও কাটতে পারবো না, প্রত্যেকটা দশে দশ। উত্তরপাড়ার দোলতলা ঘাটের পাশে এই রেডা রেস্টুরেন্ট ব্যাঙ্কোয়েট, এটা কমপ্লিট করে নি। এরপর কিন্তু ডেজার্ট আছে, ওটাই আমাদের শেষ আইটেম। তো বন্ধুরা আমাদের ফাইনাল ডেজার্ট আইটেম হচ্ছে সিজলিং ব্রাউনি। এদিকে দাদা কিন্তু আমাদের লাস্ট ফাইনাল টাচটা দিয়ে দিচ্ছে। এই দেখো পুরো চকলেট পুরো ঝরে ঝরে পড়ছে ঝর্ণার মতো। ও ভাই সাব, আলাদাই আলাদাই ধুঁয়োটা আইসক্রিম দেখেছো, ধুঁয়োটা, ও আলাদাই আলাদাই লেভেলের, পুরো মানে কি বলবো ওভারফ্লো হয়ে যাচ্ছে, অসাধারণ লাগছে। সঙ্গে কিন্তু একটা স্পুন পেয়ে গেছি আমরা। নিচের কোটিংটা হচ্ছে চকলেট, মাঝে আছে ব্রাউনি, তার উপরে আছে ভ্যানিলা আইসক্রিম, নাটসের ছড়াছড়ি। তো প্রথমে একটুখানি কাটবো, এদিক থেকে কাটবো, সামনে আসো। এই দেখো, এই যে সামান্য একটু কেটে নিলাম, ও সুপার সফট, ও হো হো হো, ধুয়োটা ব্রাউনি বন্ধুরা, আলাদাই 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 বন্ধুরা, খেয়ে বলি। হুম, দুশো তিরিশ টাকা দাম, worth it, literally worth it, ফাটাফাটি লাগছে। এরকম লেভেলের ব্রাউনি কোথাও খাইনি। আর কাজু কিশমিশে ভর্তি, এই দেখো পুরো নাটসে ভর্তি, আলাদাই লাগছে। চকলেট সস, এটা পিওর চকলেট সস, জ্যাম লাগছে। ওপরে ভ্যানিলাটা হালকা করে কেটে নিয়ে চকলেটের মধ্যে নিয়ে এরকম ভাবে নিয়ে, হুম, আহ পুরো ঝটকা লাগলো, ঝটকা। একটা মিশিয়ে খাই, সামান্য ভ্যানিলা, তার সাথে ব্রাউনি, নিজের চকলেট স্যুপ একসাথে নিয়ে, হুম, আহ ফাটাফাটি। লাস্টের খাওয়াটা কিন্তু অসাম হলো। রেডাতে আসা থেকেই স্টার্টার, মেন কোর্স আর ডেজার্ট তিনটে থ্রি কোর্স মিল ফাটাফাটি লাগলো। এইটা আমার অসাম লাগলো। ভ্যানিলার সাথে একটা হট ব্রাউনি আলাদাই লেভেলের ফিউজ করছে, মাথা খারাপ। দুটো দুটোকে অসাধারণ কমপ্লিমেন্ট করছে। তো আমাদের যারা যারা ভিডিও দেখেছো এখনো পর্যন্ত, যদি ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর এরকম ভালো ভালো খাবার খাওয়ার জন্য উত্তরপাড়ার নাম করা রেস্টুরেন্ট রেডা ব্যাঙ্কোয়েট অ্যান্ড রেস্টুরেন্টে অবশ্যই আসো। রিভার সাইড এত সুন্দর একটা রেস্টুরেন্ট আমার মনে হয় না কোথাও পাবে। দুপুর বারোটা থেকে রেস্টুরেন্টটা খুলে যায়, রাত বারোটা অবধি চলে। তোমরা আসো, দুপুরবেলা আসলে গঙ্গার মজা নেবে, রাত্রিবেলা আসলে সুন্দর অ্যাম্বিয়েন্সের মজা নেবে। অসাধারণ লাগছে। বউ হোক, বাচ্চা হোক, দাদা হোক, দিদি হোক, বন্ধু হোক, বান্ধবী হোক, যাকে খুশি নিয়ে আসো, এখানে এসে খাবার দাবার খাও। যদি ভালো লেগে থাকে আমার পেজটাকে অবশ্যই ফলো করে নিও। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো ভালো ভিডিওর সন্ধানে, ততক্ষণ পর্যন্ত টাটা।